জানেন যে এই হাসপাতালটা বেসিক্যালি 500 বেডের হাসপাতাল, পরে 900 উন্নতি করা হয়েছে, কিন্তু রোগী থাকছে প্রতিদিন 2500 থেকে প্রায় 3000 মতো। এই জন্য দ্রুত এখান থেকে কিছু ডিপার্টমেন্ট পাশাপাশি বিল্ডিংয়ে সরানো দরকার। তো মূলত ওই বিল্ডিংয়ের কাজটাই আসলে কতটুকু এগিয়েছে, ওইটা দেখার জন্য স্যার এখানে আসছিলেন, প্লাস হাসপাতালের সার্বিক অবস্থা দেখার জন্য এখানে আসছেন। তো আমরা আশা করছি যে নতুন যে ভবনটা হচ্ছে সেটা হয়তো আগামী 2-3 মাসের মধ্যে রেডি হবে, এটা একটা বিষয়। আর সেকেন্ড হচ্ছে এই হাসপাতালের যে বিভিন্ন স্ট্রাকচার বা গঠনগত বা কাঠামোগত সমস্যাগুলি আছে, যেগুলো আসলে আমাদের এখানে জানেন যে হাসপাতালের কাজ শুধু আমাদের মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাজ না, এটার সাথে গণপূর্ত মন্ত্রণালয় কিন্তু জড়িত আছে। সুতরাং এই যে গঠনগত বা ভৌতিক কাঠামোগত যে বিষয়গুলো আছে, মূলত এইটার উন্নয়নের জন্য দেখার জন্য গণপূর্ত সচিব স্যার এখানে এসে উনি সরজমিনে দেখে গেলেন এবং উনি যারা এখানে দায়িত্বে আছে তাদেরকে নির্দেশনা দিয়ে গেলেন কী করতে হবে। এবং স্যার পার্টিকুলারলি কয়েকটা ইউনিট, কার্ডিয়াক ইউনিট এবং পেডিয়াট্রিক ইউনিট এবং এখানকার যে অন্যান্য স্থাপনাগুলি আছে সেগুলো স্যার দেখছেন। আমরা আশা করছি হয়তো অল্প সময়ের মধ্যেই হাসপাতালের সেবার মানটা আরও উন্নত হবে, কারণ এখানে যারা চিকিৎসক, নার্স এবং কাজ করছেন, মানে তাদেরও বসার মতো কোনো পরিবেশ নাই এখানে, খুবই খারাপ অবস্থা। তো আমরা চেষ্টা করছি সবাই মিলে যাতে তাদেরকে একটা সুন্দর ওয়ার্কিং এনভায়রনমেন্ট দেওয়া যায়, কারণ একজন চিকিৎসক সেবা দিবেন, তো উনি যদি নিজে সুস্থ না থাকেন, নিজে যদি ভালো মতো কাজ করতে না পারেন, আর এত পেশেন্ট বা অ্যাটেন্ডেন্ট হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে একটা সুন্দর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় এবং একই সাথে আমাদের যারা চিকিৎসক নার্স আছে তারা যেন নির্বিঘ্নে সেবাটা দিতে চান। এখানে একটা খুব ভালো দিক হচ্ছে আমাদের যারা চিকিৎসক নার্স এখানে কাজ করছেন তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে চেষ্টা করছেন রোগীদেরকে সেবা দেওয়ার জন্য, যেটা এখন তাদের বিয়ন্ড ক্যাপাসিটি। তারপর আমরা চেষ্টা করছি যে তাদেরকে আর কী কী অ্যাঙ্গেল থেকে সহযোগিতা করা যায় যাতে করে তারা সেবাটা আর ভালো দিতে পারে। আপনারা জানেন যে সাম্প্রতিক হাসপাতালের পাশে যে নতুন একটা বিল্ডিং করা হয়েছে, এটা আমরা আশা করছি আগামী 1-2 বছর চালু হবে, কারণ এটা মোটামুটি রেডি হচ্ছে এবং রেডি হলে পর আমরা আশা করছি যে এই হাসপাতালে কিছুটা লোড কমবে, কারণ এখানে কিছু রোগী শিফট করা গেলে কিছু কমবে। আর এখানে আরও কী কী কাজ করা যায় এবং একটা স্বয়ংসম্পূর্ণ ক্যান্সার ইউনিট যাতে এখানে তৈরি হয় সেটা নিয়েও কিন্তু মানে কথা হয়েছে। আমরা আশা করছি যে সিলেট জেলায় একটা ক্যান্সার হাসপাতাল, একটা মানে স্বয়ংসম্পূর্ণ ক্যান্সার হাসপাতাল তৈরি হবে খুব স্বল্পতম সময়ে, যাতে করে এখানে যারা আসলে ক্যান্সার রোগে আক্রান্ত তারা তাদের জন্য ঢাকায় বা বিদেশে যেতে না হয়। এখানে আপনি ওয়াশরুম থেকে শুরু করে কোনো জায়গায় কিন্তু ঢোকার মতো অবস্থা নাই, কারণ কি যে ওয়াশরুমটা 10 জন ইউজ করার কথা সেটা করছে 200 লোক, এবং বাইরের লোকজন এসে অ্যাটেন্ডার এসে যে কোনো মানে নষ্ট করে দিচ্ছে এই সমস্যা। ফলে এখানে কোনো সিস্টেমে কিন্তু স্মুথলি কাজ করার মতো অবস্থা নাই। এই জন্য আমরা এটাকে একটু স্ট্রিমলাইনিং করার চেষ্টা করছি। এই ক্ষেত্রে রোগীদের একটু সচেতন হতে হবে যে তারা যেন অতিরিক্ত অ্যাটেন্ডেন্ট না নিয়ে আসে, এরকম খেয়াল করতে হবে। কারণ হাসপাতালে কিন্তু অনেকগুলো স্টেক হোল্ডার, শুধু আমাদের চিকিৎসক নার্স যারা মেনটেন্যান্স করে তাদের জন্য না। এখানে আপনি দেখেন মানে একটা এসি 24 ঘন্টা চলছে, সুতরাং এই যে 24 ঘন্টা একটা এসি সার্ভিস দিচ্ছে এটা কতক্ষণ দিবে? সুতরাং এই বিষয়গুলো এখানে কিন্তু আমাদের মাথায় রাখতে হচ্ছে। ফলে যাতে ভবিষ্যতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্যই মূলত আমরা একটু চেষ্টা করছি যে কী কী কাজ করা আমাদের দরকার বা করা প্রয়োজন বলে আমরা মনে করছি। বিয়ানীবাজার হাসপাতালে গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে দেখলাম যে আমার 5 জন চিকিৎসক আছে, উনি ছুটি ছাড়া বিনা অনুমতি বিদেশ চলে গিয়েছেন। তো এই যে সরকার কিন্তু তাদের নিয়োগ দিয়েছে, নিয়োগ দেওয়ার পরে চলে গেছেন। এখন আপনি জানেন যে এইটা সরকারি প্রক্রিয়াটা হচ্ছে চাইলেই পরে তাকে ছাঁটাই করা যায় না, কারণ কিছু আইন বিধিবিধান বিষয় আছে।
তিনজন অনুমোদিত ছুটিতে আছেন। ফলে হচ্ছে কি, আপনি নতুন লোক নিয়োগ দিতে গেলেও কিন্তু আপনার একটা সার্টেন টাইম লাগে, 1 মাস, 2 মাস, 3 মাস সময় লাগে। আমরা আশা করছি নতুন করে আরও কিছু চিকিৎসক সরকার মানে নিয়োগ দিচ্ছেন, দেওয়ার পর হয়তো আমরা আশা করছি এই অক্টোবর নভেম্বরের মধ্যে আমাদের এই চিকিৎসক সংকটটা কেটে যাবে ইনশাল্লাহ।